আগরতলা মহারানী বালিকা বিদ্যালয়ের ছোট ছোট কচি কাঁচা শিশুদের পঠন পাঠনের সময় নিয়ে অভিভাবকদের মধ্যে চরম ক্ষোভ। আগরতলার স্বনামধন্য বিদ্যালয় মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয় নার্সারি থেকে কেজি ওয়ানে পাঠরত ছোট ছোট কচি কাঁচাদের বিদ্যালয়ের পঠন পাঠনের এতদিন সময় ছিল সকাল সাতটা থেকে সাড়ে আটটা। হঠাৎ করে গতকাল ছোট ছোট কচি কাচাদের অভিভাবকদের মোবাইলে বার্তা আসে, এখন থেকে নার্সারি এবং কেজি ওয়ানের ছোট ছোট কচি কাচাদের বিদ্যালয় পঠন পাঠনের সময় হবে সকাল সাড়ে ছটা থেকে সাড়ে দশটা পর্যন্ত। জানিয়ে বৃহস্পতিবার সকালে আগরতলা মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ের সকল অভিভাবকদের মধ্যে চরম ক্ষোভ দেখা দেয়। অভিভাবকদের বক্তব্য, নার্সারি এবং কেজি ওয়ানে পাঠরত ছোট ছোট শিশুদের বিদ্যালয়ের ভেতর বই, খাতা, কলম এবং জলের বোতল নিয়ে প্রবেশ করতে দেওয়া হয় না। কিন্তু হঠাৎ করে আজ থেকে বিদ্যালয়ের পঠন পাঠনের সময় পরিবর্তন করা হয়েছে। এতক্ষণ সময় কি করে বিদ্যালয়ের ভেতরে বসে থাকবে ওই সমস্ত ছোট ছোট শিশুরা, উঠছে প্রশ্ন।
সাড়ে দশটা পর্যন্ত চলবে, একদম পুরোটাই সাড়ে দশটা পর্যন্ত চলবে।
না না, ওয়ান টু যেটা দেখলাম আমরা নোটিশ বোর্ডে সাড়ে নয়টা, এটা এটা
সাড়ে নয়টা।
ওয়ান টু সাড়ে নটা এখন দেখুন।
সাড়ে নটা। আপনার আপনার কি ব্যাপারটা জানা আছে নাকি?
না না, এটা আমার জানা ছিল না।
এটা আপনার জানা নেই?
পুরোটাই সাড়ে দশটা পর্যন্ত একদম নার্সারি থেকে।
না না, তাহলে তো অনেক গার্জেন কি করে, আমরা নোটিশ বোর্ডটা দেখে কিন্তু ওরা বাড়ি চলে যায়। তাহলে এই ব্যাপারটা আপনি কি দেখছেন? তো এটা কি গাফিলতিটা কার বলবেন, স্কুল কর্তৃপক্ষের গাফিলতি?
না, কোনো কারণে উনি নির্দেশ দিয়েছেন কিনা আমি ওনাকে জিজ্ঞেস করবো কি কারণে, মানে টাইমিংটা এক একজনের ক্ষেত্রে এখন শর্টেজ অফ, তার মধ্যে আপনার আজকে কোনো ইলেকশনে কারোর আছে কিনা, ডিউটি আছে কিনা সেটাও দেখতে হবে।
হুম হুম।
আজকে আজকে।
তাই আসা এবং সাড়ে দশটায় পর্যন্ত স্কুল চলবে। সেই জন্য দীর্ঘ চার ঘন্টা দীর্ঘ চার ঘন্টা নার্সারি বাচ্চাদের চালানো এবং বাচ্চারা স্কুলের মধ্যে চার ঘন্টা সময় থাকা তাদের পক্ষে খুবই একটু কষ্টকর। সেই জন্য আমাদের গার্জিয়ানের বা অভিভাবকের পক্ষ থেকে আমরা বিনম্র অনুরোধ করে বলছি যে আমাদের এই নার্সারি স্কুলের সময়টা একটু পরিবর্তন করানোর জন্য আমাদের বিনম্র অনুরোধ যে অন্য স্কুলে বিভিন্ন স্কুলে বিভিন্ন ধরনের টাইমিংয়ের অনুসরণ করে চলছে, সে আমরাও চাই যে আমাদের তুলসীবতী স্কুলটা অন্ততপক্ষে নার্সারি বিভাগটা সাড়ে আটটায় আসা এবং সাড়ে দশটায় ছুটি দেওয়ার এই প্রোটোকলটা যদি হয় তাহলে আমাদের গার্জিয়ানদের পক্ষ থেকে ভালো হবে, কারণ কি আমরা বিভিন্ন গার্জিয়ান বিভিন্ন দূর দূরান্ত থেকে আসি, সেই সময়টার মধ্যে আমাদের বাচ্চাদেরকে তৈরি করে স্কুলে উপস্থিত হতে বিভিন্ন ধরনের একটু সমস্যা, সেই জন্য আমরা সাড়ে আটটায় থেকে সাড়ে দশটায়, সেটাই আমাদের জন্য ভালো হবে সবে আমাদের এটাই।
আগের যে টাইমিংটা ছিল ওটা কটা ছিল?
ওইটা ছিল আগে আমরা স্কুলে আসতাম সাতটায় এবং আমাদের স্কুল ছুটি হতো ইনক্লুডিং মিড ডে মিল সাড়ে আটটার মধ্যে আমাদের ছুটি হয়ে যেত।
আর এখন যে নতুন যে টাইমটা ওটা কি নির্ধারিত করেছে?
নতুন টাইমটা নির্ধারিত করেছে নার্সারি বাচ্চাদের জন্য সাড়ে ছয়টায় আসা এবং সাড়ে দশটায় ছুটি।
এখন আপনারা কি চান, মূল বক্তব্যটা কি?
মূল বক্তব্যটা আমার এটাই, মানে নার্সারি বাচ্চাদের যাতে মানে স্কুল চলাকালীন যাতে কোনো ধরনের অসুবিধা বা কোনো ধরনের ডিসপুট না হয়, আমরা এটাই চাচ্ছি যে আমরা এই সাড়ে আটটায় বাচ্চাদেরকে নিয়ে আসবো এবং সাড়ে দশটায় এই ছুটি। এটা যদি হতো তাহলে এটাই ভালো হতো আমাদের পক্ষে।
না না, আগে যে টাইমটা ছিল ওটা তো ছিল সাতটার থেকে সাড়ে আটটা, এখন তো টাইমটা বাড়িয়ে দেওয়া হয়েছে।
সাড়ে আটটা। এখন আমাদের আস মানে যে স্কুলের যে অ্যাটেন্ড অ্যাটেন্ড টাইমটা, অ্যারাইভাল টাইমটা যদি সাড়ে আটটায় এবং লিভ যে ছুটির যে টাইমটা ওইটা সাড়ে দশটা।
হুম, এখন আপনি কি চান, কি আগের টাইমটা চান না এখন নতুন টাইমটা আপনার ঠিক আছে, কোনটা বলছেন?
আগের টাইমটাই ঠিক আছে।
আগের আগের কোন টাইমটা ছিল?
আগে ছিল সাড়ে সাড়ে সাতটার সময় আসা এবং সাড়ে আটটায় ছুটি।